নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভে ছেলে রয়েছে নাকি মেয়ে কিভাবে জানতে পারবো, এই ধরনের প্রশ্ন প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা করে থাকেন। আজকের ভিডিওতে এই বিষয়ে শেয়ার করব। সাধারণত প্রেগনেন্সিতে গর্ভে ছেলে আছে নাকি মেয়ে কিভাবে জানা যায়, প্রেগনেন্সির কত মাস থেকে জানা যায় এবং কোন পদ্ধতির মাধ্যমে জানা যায়। বর্তমানে ইন্টারনেট জগতে কিন্তু এই বিষয়ে বিভিন্ন রকমের ভুল ভাল কিন্তু তথ্য কিন্তু শেয়ার করা রয়েছে। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই যারা রিলেটিভস রয়েছেন তাদের কাছেও শেয়ার করে দিন। আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্ট হতে না হতে প্রেগনেন্সি মাদার থেকে শুরু করে আমাদের যারা রিলেটিভস রয়েছেন তাদের প্রত্যেকেরই কিন্তু জানার একটা কিউরিসিটি থাকে, সেটা হলো গর্ভে যে সন্তানটি রয়েছে সেটি আদৌ ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে, সেটি কীভাবে বুঝতে পারবো। সাধারণত প্রথম থেকে শুরু হয়ে যায়, সেটা হলো প্রেগনেন্সি সিমটমস। প্রেগনেন্সি মাদারের যে সিমটমসগুলো লক্ষ্য করা যায় সেগুলো দেখে আমাদের রিলেটিভস এবং প্রেগনেন্সি মাদার যিনি রয়েছেন তিনিও কিন্তু অনুমান করে ফেলেন যেটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও প্রেগনেন্সিতে যে আলট্রাসোনোগ্রাফি করা হয়, এই আলট্রাসোনোগ্রাফি দেখেও অনেক প্রেগনেন্সি মাদার কিন্তু ভেবে ফেলেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। তো সাধারণত হান্ড্রেড পার্সেন্ট বা সঠিকভাবে কোনটির মাধ্যমে জানা যায়? প্রথমত আপনাদের সাথে শেয়ার করি যে আলট্রাসোনোগ্রাফি কী দেখা হয়। আলট্রাসোনোগ্রাফি প্রধানত যে রিপোর্টটি হাতে আসতে না হাতে যেটা দেখা হয় থেকে সেটি হলো প্লাসেন্টা পজিশন, আরেকটি যেটি হলো এফএইচআর মানে বেবি ফিটাল হার্ট রেট। প্রথমত প্লাসেন্টার পজিশনটি কী দেখা হয়, সেটি হলো প্লাসেন্টাটি অ্যান্টিরিয়র রয়েছে নাকি পোস্টেরিয়র। অ্যান্টিরিয়র থাকলে মনে করা হয় থাকে যেটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি পোস্টেরিয়র থাকে সেটি মনে করা হয় থাকে যেটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো আপনাদের সাথে বলে দিই যে প্রেগনেন্সিতে প্লাসেন্টা কী বা প্লাসেন্টার পজিশন কী। দেখুন, প্লাসেন্টাটি হলো গর্ভফুল। তো প্রেগনেন্সিতে গর্ভফুলের কাজ কি? গর্ভফুলের কাজ হলো বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই হচ্ছে কিনা, ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হচ্ছে কিনা, ঠিকঠাকভাবে নিউট্রিশন সাপ্লাই হচ্ছে কিনা, এই সমস্ত কিছু দেখভাল করে কিন্তু এই প্লাসেন্টা। তো বুঝতেই পারছেন বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু প্লাসেন্টার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এই প্লাসেন্টাটি বাচ্চাদানিতে কিন্তু যে কোনো জায়গায় এসে লেগে যেতে পারে। হতেও পারে অ্যান্টেরিয়র পজিশনে মানে বাচ্চাদানির সামনের দিকে, পোস্টেরিয়র পজিশনে মানে বাচ্চাদানির পিছন দিকে, হতেও পারে বাচ্চাদানির উপরের দিকে মানে ফান্ডাল পজিশনে, বাচ্চাদানির নিচের দিকে মানে বাচ্চাদানির মুখে প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা, যে কোনো জায়গায় কিন্তু এসে লেগে যেতে পারে।
তো সাধারণত এই প্লাসেন্টার পজিশন থেকে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোটাই মিথ বা এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। শুধুমাত্র এটি যার ক্ষেত্রে যেমনটা হয়েছে তা সে কিন্তু তেমনটা শেয়ার করেছে। হতেও পারে আপনার এন্ট্রির পজিশনে ছেলে সন্তানও হতে পারে, আবার মেয়ে সন্তানও হতে পারে, আবার পোস্টেরিয়র পজিশনে ছেলে সন্তানও হতে পারে, আবার মেয়ে সন্তানও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। যার ক্ষেত্রে যেমনটা ঘটেছে সে কিন্তু তেমনটা শেয়ার করেছে। আরেকটি যেটি হলো এফএইচআর, মানে ফিটাল হার্ট রেট। বিশেষত ইন্টারনেটে যখন আমরা সার্চ করি যে এফএইচআর কত থাকলে ছেলে সন্তান হয়, সেখানে বলা হয় যে এফএইচআর যদি ওয়ান ফোরটির নিচে থাকে সেক্ষেত্রে সেটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর এফএইচআর যদি ওয়ান ফোরটির উপরে থাকে সেক্ষেত্রে সেটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো সাধারণত প্রেগনেন্সিতে যে বেবির এফএইচআর রয়েছে সেটি কিন্তু নর্মালি কত থাকা দরকার, সেটি হলো ওয়ান টোয়েন্টি বিপিএম থেকে ওয়ান সিক্সটি বিপিএম। এর চেয়ে যদি নিচে থাকে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে, বা এর চেয়ে যদি বেশিও থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার কোনো রকম সমস্যা হচ্ছে সেটি কিন্তু ধরা হয়ে থাকে। তার জন্য কিন্তু বিশেষত ডাক্তারবাবুরা বেবির এফএইচআর দেখে থাকেন। তবে সাধারণত প্রেগনেন্সিতে এই এফএইচআর দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি মিলতেও পারে, আবার আপনার ক্ষেত্রে নাও মিলতে পারে। বিশেষত আমার প্রেগনেন্সির সময় বলে দিই যে আমার ক্ষেত্রে কিন্তু বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে পুরো প্রেগনেন্সিতে বেবির যে এফএইচআরটি ছিল সেটি কিন্তু ওয়ান ফোরটি সবচেয়ে হাই ছিল, বুঝতেই পারছেন, এটি কিন্তু আমার ক্ষেত্রে মেলেনি। তো অবশ্যই বলবো আপনার ক্ষেত্রে এটি যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে বা এটি দেখে যে হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে, এটি কিন্তু পুরোটাই অবাস্তব। আরেকটি যেটি হলো প্রেগনেন্সির সিমটমস। বিশেষত প্রেগনেন্সিতে প্রেগনেন্সি মাদার কী খাচ্ছেন বা কী করছেন বা সমস্ত কিছু কিন্তু দেখা হয়ে থাকে। প্রথমত যেটি হলো সেটি হলো প্রেগনেন্সি মাদারের স্কিন। বলা হয় থাকে যে প্রেগনেন্সি মাদার যদি দেখতে খুবই খারাপ হয়ে যান, ডাল হয়ে যান, একদম গা যদি শুকিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বলা হয়ে থাকে যে এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, মানে মেয়ে সন্তান নাকি প্রেগনেন্সি মাদারের সমস্ত বিউটি কেড়ে নেয়। আর ছেলে সন্তান হলে প্রেগনেন্সি মাদার দেখতে অতি সুন্দর হয়ে যান এবং স্কিন এবং হেয়ার কিন্তু প্রচুর ব্রাইটেনিং এবং শাইনিং করে। তো এক্ষেত্রে এটি কেন হয়ে থাকে? এটি প্রধানত হয়ে থাকে প্রেগনেন্সি হরমোনের প্রভাবে। প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয় এবং যার প্রভাবে কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদার দেখতে কিন্তু একটু ডাল টাইপের হয়ে যান। এছাড়াও প্রেগনেন্সির সময় যদি প্রেগনেন্সি মাদাররা যে ডায়েটটি রয়েছে, মানে খাওয়া দাওয়া যেটি রয়েছে সেটি যদি ঠিকঠাক করে থাকেন, হেলদি খাবার খেয়ে থাকেন, প্রোটিন জাতীয় খাবার খেয়ে থাকেন, দুধ, ডিম, কলা এগুলো যথেষ্ট পরিমাণে যদি নিয়ে থাকেন এবং ওমেগা থ্রি এবং সিজনাল যে ফ্রুটসগুলো রয়েছে, এছাড়াও যে ভেজিটেবলসগুলো রয়েছে সেগুলো যদি পর্যাপ্ত পরিমাণে খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদার যথেষ্ট দেখতে সুন্দর হবেন এবং স্কিন কিন্তু ব্রাইটেনিং হবে। তবে এ দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটিও কিন্তু শুধুমাত্র ফান।
এটি কিন্তু হতেও পারে আপনার ক্ষেত্রে মিলে গেছে, আবার এমনটাও হতে পারে আপনার ক্ষেত্রে নাও মিলতে পারে। এটি শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন এবং যেটি মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আরেকটি যেটি হলো সেটি হলো প্রেগনেন্সি মাদারের ক্রেভিংস, মানে খাওয়া দাওয়া, কী খাচ্ছেন। বিশেষত বলা বলা হয় থাকে প্রেগনেন্সি মাদার যদি বেশি পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে সেটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি বেশি পরিমাণে টক ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে তার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত বলে দিই, প্রেগনেন্সি হতে না হতে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে এরকমটা কিন্তু হতেই পারে। কেউ কেউ বেশি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করছেন, আবার কেউ কেউ কিন্তু বেশি ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করছেন। এটি শুধুমাত্র হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় বিশেষত আমাদের যে মর্নিং সিকনেস আরও বিভিন্ন রকমের যে নোজিয়া ফিলিং হয়ে থাকে, যার জন্য কিন্তু আমাদের খাবারের পরিবর্তন হতেই পারে। তবে এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি পুরোটাই ভুল বা পুরোটাই মিথ। বডি টু বডি কিন্তু এই সিমটমসটি আলাদা হতেই পারে। তবে বিশেষত আমার প্রেগনেন্সির সময় আমি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করছিলাম, এক্ষেত্রে আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো এটিও কিন্তু আমার ক্ষেত্রে মেলেনি, অবশ্যই এটি থেকেও কিন্তু জানা সম্ভব নয়। আরেকটি যেটা হলো প্রেগনেন্সি মাদার পেটের আকার, বিশেষত প্রেগনেন্সি সেভেন এইট নাইন নম্বর মান্থে প্রেগনেন্সি মাদার পেটের আকারটি যথেষ্টভাবে লক্ষ্য করা হয়ে থাকে। বলা হয়ে থাকে প্রেগনেন্সি মাদার পেটের আকারটি যথেষ্ট পরিমাণে বড় হয়ে থাকে এবং গোল টাইপের হয়ে থাকে, মানে ফুটবলের মতো হয়ে থাকে, সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি পেটের আকারটি নিচের দিকে মানে ওভাল টাইপের উপর থেকে নেমে নিচের দিকে যদি উঁচু হয় এবং এর আকারে একটু ছোট হয়ে থাকে, সেক্ষেত্রে তার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো বলে দিই যে প্রেগনেন্সিতে এটি কেন হয়ে থাকে। প্রেগনেন্সিতে এটি প্রধানত হয়ে থাকে বিশেষত যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পেটের আকারটি একটু ছোট হতে পারে এবং পেটের আকারটি কিন্তু স্বাভাবিকভাবে একটু নিচের দিকে বেশি বড় হবে এবং উপরের দিকে কিন্তু একটু কম হবে। এর কারণ হলো প্রথম প্রেগনেন্সিতে কিন্তু যে অ্যাবডোমিনাল যে মাসেলগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে এক্সপান্ড হতে পারে না, সেক্ষেত্রে কিন্তু প্রথম প্রেগনেন্সিতে পেটের আকারটি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায় না। এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক থাকে কিন্তু পেটের আকারটি ততটা বোঝা যায় না। কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে যাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেগনেন্সি রয়েছে এই পেটের আকারটি অটোমেটিক্যালি বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, কারণ এই সময় যথেষ্ট আগের প্রেগনেন্সিতে পেটটি আগে থেকে এক্সপান্ড হয়ে রয়েছে, এক্ষেত্রে দ্বিতীয় প্রেগনেন্সিতে পেটটি এক্সপান্ড হতে ততটা সময় নেই না, এক্ষেত্রে যথেষ্ট পরিমাণে এক্সপান্ড হয়ে যায়। তবে এক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতেও পারে আপনার ক্ষেত্রে মিলে গেছে, তবে বাস্তবিক কিন্তু লজিক এটাই। আর এটি মানলে মানতে পারেন, তবে এটি ভেবে কোনোরকম খারাপ স্টেপ নেবেন না। এছাড়াও প্রেগনেন্সির সময় আরও কিছু টেস্ট রয়েছে, যেমন প্রেগনেন্সির সময় বলা হয় থাকে যে রসুন টেস্ট, এছাড়াও পেন্ডুলাম টেস্ট মানে রিং টেস্ট। রিং দিয়ে অনেক সময় প্রেগনেন্সি মাদাররা বলে থাকেন যে রিংটি যদি পেটের উপর ঘোরানো হয়ে থাকে, মানে একটা প্রেগনেন্সি মাদার ঘুমিয়ে থাকবেন এবং একজন রিং ঘোরাবেন এবং রিং যদি লম্বালম্বিভাবে ঘোরে সেক্ষেত্রে সেটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর রিংটি যদি প্রেগনেন্সির সময় গোলভাবে ঘোরে তাহলে কিন্তু বলা হয়ে থাকে যে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ।
এটা শুধুমাত্র ফান বিষয় করতে পারেন, তবে এটা মিলেও যেতে পারে আবার নাও মিলতে পারে। বেশিরভাগ থাকে যে নাও মিলতে পারে। ফান বিষয় কিন্তু করতেই পারেন প্রেগনেন্সির সময়। আরেকটি যেটি হলো প্রেগনেন্সির সময় স্বাদ করা হয়ে থাকে এবং স্বাদের সময় বিশেষভাবে এক ধরনের গেম খেলা হয়ে থাকে, সেটি হলো, এটাকে গেমই বলবো। বিশেষত একদিকে নোড়া রাখা হয় এবং একদিকে প্রদীপ রাখা হয় এবং বলা হয় যে প্রেগনেন্সি মাদারকে চোখ বন্ধ করে রাখা হয় এবং বলা হয় থাকে যে যে কোনো একটা তুলো। যদি প্রেগনেন্সি মাদার যদি নড়া উঠান উঠিয়ে থাকেন সেক্ষেত্রে বলা হয় থাকে তার ছেলে সন্তান হতে চলেছে, এবং যদি প্রদীপ তুলে সেক্ষেত্রে বলা হয় থাকে তার কিন্তু মেয়ে সন্তান হতে চলেছে। তো সাধারণত প্রেগনেন্সির সময় এটি কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার নড়া তুলে থাকেন, আবার অনেক প্রেগনেন্সি মাদার প্রদীপ তুলে থাকেন। অনেক সময় অনেক প্রেগনেন্সি মাদার কিন্তু এটি যদি ভুলভাল তুলে তুলে নেন সেটি নিয়ে কিন্তু কান্নাকাটি করতে থাকেন। বিশেষত আমার প্রেগনেন্সির সময় আমি কি তুলেছিলাম আপনাদের সাথে বলে দিই। বিশেষত আমার প্রেগনেন্সির সময় আমি কিন্তু তুলেছিলাম প্রদীপ। তো বিশেষত আমি বলে দিই এক্ষেত্রে আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো বুঝতেই পারছেন এটি কিন্তু গেম বা একটি ফান। প্রেগনেন্সির সময় এটি শুধুমাত্র স্বাদের সময় প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে হয়ে থাকে এবং এটি কিন্তু শুধুমাত্র ফান বিষয়ই নেবেন। এটি কিন্তু কোনোরকম বাস্তবিক কোনো লজিকও নেই এবং এটি কিন্তু সবার ক্ষেত্রে যে মিলে যায় তেমনটা কিন্তু নয়। হতেই পারে কারো কারো ক্ষেত্রে মিলে গেছে, কেউ নড়া তুলেছে এবং তার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে, কেউ কেউ প্রদীপ তুলেছে তার ক্ষেত্রে মেয়ে সন্তান হয়েছে। তবে বেশিরভাগ জনের কাছের ক্ষেত্রে কিন্তু এটা নাও মিলতে পারে, যেমনটা আমার ক্ষেত্রে মিলেনি। তবে সাধারণত প্রেগনেন্সিতে কী মাধ্যমে জানা যায় যে প্রেগনেন্সিতে ছেলে রয়েছে নাকি মেয়ে, কীভাবে জানতে পারবো? দেখুন, প্রেগনেন্সিতে গর্ভে ছেলে রয়েছে নাকি মেয়ে এটি জানার একমাত্র উপায় হলো প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাফি। সাধারণত প্রেগনেন্সি পঞ্চম মাসে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যে গর্ভে যে বেবিটি রয়েছে তার কিন্তু যে লিঙ্গটি রয়েছে সেটি কিন্তু তৈরি হয়ে যায়, সে ছেলে হোক বা মেয়ে। সেক্ষেত্রে পঞ্চম মাসে মানে কুড়িতম সপ্তাহে যদি আলট্রাসোনোগ্রাফি করা হয় বা কুড়িতম সপ্তাহের পরে যদি আলট্রাসোনোগ্রাফি করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অতি সহজেই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু যিনি আলট্রাসোনোগ্রাফি করে থাকেন তিনি কিন্তু বলে দিতে পারবেন যে আপনার ছেলে রয়েছে নাকি মেয়ে। তবে এক্ষেত্রে বলে দিই যে ইন্ডিয়া এবং বাংলাদেশে কিন্তু এই গর্ভে ছেলে রয়েছে নাকি মেয়ে এটা জানার অধিকার কিন্তু পুরোপুরি বাতিল করা হয়েছে। মানে এক্ষেত্রে কোনো প্রেগনেন্সি মাদার যদি এই প্রেগনেন্সি চলাকালীন যদি গর্ভে বেবির জেন্ডার যদি জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে সেটি কিন্তু দণ্ডনীয় মনে করা হয়ে থাকে। স্বাভাবিকভাবে কোনো প্রেগনেন্সি মাদার কিন্তু প্রেগনেন্সির সময় কোনোভাবেই জানতে পারবেন না যে এটি ছেলে রয়েছে নাকি মেয়ে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় গর্ভে কী রয়েছে সেটি জানার চেষ্টা না করে এক্ষেত্রে বাচ্চা সুস্থ রয়েছে কিনা সেটি কিন্তু জানার চেষ্টা করুন এবং বাচ্চা যদি সুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা হেলদিভাবে পৃথিবীতে আসবে এবং তাকে যদি মানুষের মতো মানুষ করা হয়ে থাকে এবং তাকে যদি ভালো শিক্ষা দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই কিন্তু আপনাকে দেখবে। দেখুন, পৃথিবীতে অনেক এমন মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে কিন্তু একটা বেবি পর্যন্ত হয় না এবং অনেকে রয়েছে যারা কিন্তু প্রেগনেন্ট হয়ে আবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে। তো ভাবুন তাদের ক্ষেত্রে কতটা কষ্ট রয়েছে। অবশ্যই মনে করবেন আপনার গর্ভে যে আসুক না কেন, বা ছেলে আসুক বা মেয়ে আসুক, সে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক এবং তাকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই সে কিন্তু আপনাকে দেখবে।
সবসময় মাথায় এই বিষয়টি নিয়ে বাচ্চাটিকে মানুষ করুন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।